ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনের এক মাস পার হলো আজ। এই উপলক্ষে বৈষম্য বিরোধী আন্দোলনে দেশব্যাপী শহীদদের স্মরণে রাজপথে শহীদি মার্চ পালন করেছে ছাত্র সমাজ। তাদের সংহতি জানিয়ে এতে যোগ দেন সর্বস্তরের গণমানুষ। সকলের কণ্ঠে ছিল হত্যাকাণ্ডের বিচারের আওয়াজ। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
বৈষম্য বিরোধী আন্দোলনের ধারায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে রাজধানীর রাজপথে এই শহীদি মার্চ। আন্দোলনে শহীদদের স্মরণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে বৃহস্পতিবার এই শহীদি মার্চে যোগ দিতে আসেন সর্বস্তরের জনতা। কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে ছাত্র জনতার সাথে জড়ো হতে থাকেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ক্রমান্বয়ে জনসমুদ্রের রূপ নেয় গোটা এলাকা। পরে শহীদি মার্চ শুরু হয়ে নীলক্ষেত ধানমন্ডি হয়ে সংসদ ভবনের সামনে দিয়ে শাহবাগ মোড় হয়ে ফিরে আসে। লাল সবুজের পতাকা হাতে রাজপথে ছাত্র জনতার ঢল নেমেছিল। শহীদি মার্চে অংশ নেয়া সমবেত সকলের স্লোগানে প্রকম্পিত হয় হত্যার বিচারের আওয়াজ। শহীদি মার্চে যোগ দিতে আসা ছাত্র জনতার প্রত্যাশা, আগামীর বাংলাদেশ হবে সব মানুষের, যে রাষ্ট্রে সবার জন্য থাকবে সাম্যের অধিকার।
আমরা এমন স্বাধীন বাংলাদেশ চাচ্ছি যেখানে আমাদের মত প্রকাশের অধিকার থাকবে।
আগে আমরা আমাদের ক্যাম্পাসে অনেক রাজনীতি চলতো, এখন আলহামদুলিল্লাহ ওগুলো এখন নাই।
এমন কোনো সরকার চাই না যে স্বৈরাচার করুক, আমাদের সাথে অত্যাচার করুক।
শহীদি মার্চে যোগ দিতে আসেন নিহতের পরিবারের সদস্যরা। স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিহত মিরপুর পলিটেকনিকের শিক্ষার্থী শাহরিয়ার হাসান আলভির বাবা মোহাম্মদ আবুল বাশার বলেন, যে প্রত্যাশা বুকে নিয়ে ছেলে প্রাণ দিয়েছে সেই বাংলাদেশ হোক সবার।
আমি এইরকম একটি বাংলাদেশ চাই যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো বৈষম্য থাকবে না।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পর শহীদি মার্চ আন্দোলনে নিহত ও আহতদের স্মরণে আজকের এই আয়োজন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি, হত্যাকাণ্ডের সাথে জড়িত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারাই জড়িত থাক তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে, তবেই পূর্ণতা পাবে শহীদদের আত্মত্যাগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেন, স্বৈরাচার খুনি শেখ হাসিনার নির্দেশে চালানো ছাত্র জনতা হত্যাকাণ্ডের বিচার করতে হবে। বুলবুল আহমেদ, Bangla TV, ঢাকা।